হিয়ারিংও চলে, তিনটা হিয়ারিং শেষ হয়ে গেছে। লাস্ট হিয়ারিং আমরা কোর্টে সবর উঠা ফেব্রুয়ারি তেরো তারিখ। এর মধ্যে তারা সবে বের ফের দিয়া আমার মা চাচিন আমার বাবিন তোরে মাইডাঙ্গা করছইন, তারা গুন্ডাইন তোরে দিয়া।
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে বিবাদ। সেই বিবাদের জেরে আ"দালতে মা”ম"লা চলাকালীন ভাড়াটে গুন্ডা বাহিনী নিয়ে প্রতিবেশীর দলবদ্ধ প্রাণঘাতী আ"ক্র”ম"ণের অ"ভি”যোগ। আটজনের বিরুদ্ধে ফের থানায় মামলা জমি মালিক দিলারা বেগম লস্করের। ঘটনার বিবরণে জানা গেছে, শিলচর শহরতলি বাগপুর প্রথম খণ্ডের বাসিন্দা দিলারা বেগমের জমিতে ভাড়াটে গুন্ডা বাহিনী নিয়ে হঠাৎ দলবদ্ধ প্রাণঘাতী হামলা চালায় প্রতিবেশী কতিপয় ব্যক্তি। ঘটনার দরুন বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছেন দিলারা বেগম লস্করের পরিবারের সদস্যরা। ঘটনা নিয়ে দিলারা বেগম জানান, প্রতিবেশী বাবুল মাস্টার সহ অন্যান্যরা ভাড়াটে গুন্ডা বাহিনী নিয়ে হঠাৎ দলবদ্ধভাবে তার জমিতে প্রাণঘাতী হামলা চালানোর দরুন আতঙ্কে দিশেহারা হয়ে পড়েছেন পরিবারের লোকেরা। বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে অভিযুক্তরা উনার শাশুড়ি রেজিয়া বেগমকে শারীরিকভাবে নির্যাতন করার পাশাপাশি বলপূর্বক জমিতে কাঁটাতারের বেড়া লাগিয়ে দেয়। জমি সংক্রান্ত বিষয়ে আ"দালতে মা”ম"লা চললেও প্রতিবেশীদের ধারালো অস্ত্রশস্ত্রের সঙ্গে তাদের উপর প্রাণঘাতী আ"ক্র”ম"ণ কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। ঘটনাকে কেন্দ্র করে অবসরপ্রাপ্ত শিক্ষক বাবুল উদ্দিন লস্কর, নাসির জাহান, সাদ্দাম হোসেন লস্কর, আলতাফ হোসেন লস্কর, আশরাফুল লস্কর, মনির উদ্দিন লস্কর, নেওয়ারুন নেসা নামের আটজনের বিরুদ্ধে থানায় ফের একটি মামলা দায়ের করেছেন। প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করছেন জমি মালিক দিলারা বেগম লস্কর সহ তার পরিবারের সদস্যরা।
স্যার, আমার আমরা তারা যে সময় বেড়া দিতে পুষ্কুরিনটা জাস্ট আমরা জিজ্ঞাসা করছি আমি গিয়া যে যে এই জায়গাটা নিয়ে এখনো কেস চলে, এটা তোমরাও পাইছো না আমরাও পাইছি না। কেসটা শেষ হওয়ার পরে তোমরা যদি পাও তো তোমরা বেড়া দিতে পারো, কোনো অসুবিধা নাই। ও কথা কই কইতে না কইতে তারা আমরার উপরে আক্রমণ। তারা বাড়াটি গুন্ডা যারা রাহুল আহমদ নাম গুন্ডা তার, ও এটাই আমার অ্যাটাক করছে, রেপ করতো যে করতো যেতে করছে, আমার শাশুড়ির লাথি মারছে, ঘুষি মারছে, ওরকম করতে। স্যার, সম্পূর্ণ দায়ী বাবুল মাস্টার আর আমরা এখানের এম এল এ তাইন সুলতান পঞ্চায়েত যেন যাইন রুস্তানা বেগম তাইনও দাবি দায়ী আছেন। তাইন পয়সা খাইয়া তারার বারে মাতুন, তারা করেন হেল্প করেন, আমরা কিচ্ছু করেন না। প্রশাসনের কাছে আমি অনুরোধ চাই আর স্যার, আমরা নিয়ে বিচার দেখা, জল খাওয়ার ব্যবস্থাটা করিয়া দেখা। বিধবা তান স্বামী নাই, তানে লাথি মারছেন, ঘুষি মারছেন তারা গুন্ডায় বাড়াটি গুন্ডায়।
কতজনে আপনারা?
বারো চোদ্দ জন আনছেন তারা বাড়াটি গুন্ডা হয় আশেপাশে।
আচ্ছা, আপনাদের এখানে যে পঞ্চায়েত মহাশয় আছেন তিনি কি?
তাই তো চার পাঁচবার আমরা বিচারটা শেষ করিয়া দিছেন, শেষ করে দিয়াও তারা এবারও শেষ করে দিছেন, এরপরেও তারা মানেন না বিচারটা। পরের দিন আবার ঝগড়া করে, আমরা বুঝছি না কিচ্ছু কইয়া আবার ঝগড়া করে।
এই বাবুল মাস্টার যে পরিবারে
হয় তাইন হইন বাবুল মাস্টার যেন তাইন বিচার করার পরে পরের দিন উঠিয়া কইন আমি কিচ্ছু বুঝছি না, হইয়া আবার ঝগড়া করুন।
আপনাদের এলাকায় যে ময়মুরব্বীরা আছেন তারা কি
তারাও তো বিচার করিয়া দিয়া যায় না, আবার পরের দিন তারা ঝগড়া করে। এখন তারা কয় না আমরা আর পারছি না, তোমরা প্রশাসন হয় হয় করছি আইসে।
আপনারা কি পুলিশ কেস করছেন না? পুলিশ এই কি?
তারা কইতো না আচ্ছা দেখি আর তোমরা পুষ্করিণী থেকে জল আনিও, তারা যদি কিছু করেন তোরা আমরা নাম্বার আছে ওটা হেল্পলাইন কল করিও আমরা আইও।
আমরা একটা পুকুর দিঘি আছে, আমরা সবে জল ব্যবহার করি, ওইটা আমরা প্রায় একশো বছর থেকে আমরা ব্যবহার করি আর জল, এবং পরিবারের আস্থা বাড়িরও সবে ব্যবহার করি। আর আজকে এই জমিন লইয়া প্রায় এক বছর থেকে কেস চলে। আমরা একজন চাচা বাবুল উদ্দিন লস্কর, তাই একজন সাদিমানি স্কুলের শিক্ষক এবং তানও বহুত কেস আছে, তান এই কারণে তাই বাড়িতে কোনো আসেন, তান আবহন্ত পেনশন নাই তার কেসের কারণে, ছাত্রদের চাউল মারার কারণে। এবং আজকে তারা দুই বাতিজা লইয়া আরো গুন্ডাইন লইয়া আরো বহুত গাড়ি লইয়া আইয়া বের দিছেন এই কেসের উপরে। আমরা সবে কইছি এইখানে বের দিও না, কেস আছে। আর আমরা এখানেও হিয়ারিংও চলে, তিনটা হিয়ারিং শেষ হয়ে গেছে। লাস্ট হিয়ারিং আমরা কোর্টে সবর উঠা ফেব্রুয়ারি তেরো তারিখ। এর মধ্যে তারা সবে বের ফের দিয়া আমার মা চাচিন আমার বাবিন তোরে মাইডাঙ্গা করছেন, তারা গুন্ডাইন তোরে দিয়া তারা দুই দিন বাদে বাদে তিন দিন বাদে বাদে ওটা করেন। আমরা এই লিগে বিচার হয়, সব হয়।
আজকে কি আপনারা কোনো কেস করেছেন?
আজকে আমরা একটা কেস করেছি।
আপনি কি চান?
আমি চাই প্রশাসনের কাছে যে আমাদের এই বাড়িতে আজ পাঁচ ছয় বছর দিয়ে যতটুকু হয়েছে এবং তা সুন্দর সুবাই জেলা চলা যায় ওলা চলবার যে দেখু প্রশাসনের কাছে চাই দেন বাবুল উদ্দিন লস্কর তান উপরে অ্যাকশন লক্ষ্য, তাই দুই দিন বাদে বাদে আমরা লগে এটা করেন, বাড়ি করে আমরা রইতাম পারি না, আমরা বাইআইন পর্যন্ত বাড়িতে আইতে পারেন না, দুই দিন হইলে আইতে পারেন। আমার বাইআইন দুইজন চাকরিয়ান, একজন সিআরপি, একজন আসাম পুলিশ, তারা বাড়ি করে রইতে পারেন না তার পাল্লাত হে বেটা অতখান করে আমরা ছোট ছোট বাচ্চাইন বাড়িতে হইতাম পারি না, গুন্ডামি করেন। তাই একজন শিক্ষক হইয়া আমরা বাড়ির মানুষের চেতাইন, আজও তাই গুন্ডাই না নিয়া দিন আমরা মা বোন তোরে কতখান করছইন, আমরা কুচু মারছি না। আমরা প্রশাসনের কাছে একটা কেস দিছি এবং প্রশাসন আমরা অনুরোধ করি যে প্রশাসনের যেটা বালা হয় আমাদের জন্য সেটা করার জন্য।
আপনার নাম?
আমার নাম রাহুল হোসেন লস্কর।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।